না না, এমনি প্রণাম করে নিক না এখান দিয়ে। আস্তে আস্তে ওঠ।
সব বাড়ির স্মৃতি, সব বাড়ির লোক।
তা বল, আচ্ছা বলেছে বড় দিদা, তুমি বড় না?
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু সবাই মিলে গিয়েছিলাম, আমাদের কাছেই একটা খুব সুন্দর মন্দির হয়েছে, তো আমরাও এই প্রথমবার যাচ্ছি। আর মন্দিরটা দেখো সত্যিই অসাধারণ, খুব সুন্দর হয়েছে। পারলে তোমরাও একবার এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। আর এটা একদম নদীর ধারেই হয়েছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।